ওয়াকফ আইনের বিরোধিতায় উত্তাল গোটা মুর্শিদাবাদ। প্রাণ গিয়েছে তিনজনের, ভাঙচুর হয়েছে বহু বাড়িঘর, দোকান, জ্বলেছে পুলিশের গাড়ি। মালদা, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনাতেও সেই ক্ষোভের আঁচ। এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী চার জেলায় আফস্পা জারির আবেদন করলেন বিজেপি সাংসদ। সেই চিঠিতে বাংলায় হিন্দুদের পরিস্থিতির সঙ্গে উনিশশো নব্বই সালে কাশ্মীরি পণ্ডিতদের গণপলায়নের তুলনা টেনেছেন বিজেপি সাংসদ।
মুর্শিদাবাদে ব্যর্থ পুলিশ। বিপদের সময় গা ঢাকা দিয়ে বসেছিলেন আধিকারিকরা, তাই বিগড়েছে পরিস্থিতি। তাই এবার মুর্শিদাবাদ সহ তিন জেলায় সশস্ত্র বাহিনী বিশেষ ক্ষমতা আইন আফস্পার প্রয়োগ চেয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিলেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
চারটা জেলাকে উপদ্রব জেলা হিসেবে ঘোষিত করা এবং সেখানে স্পেশাল ফোর্স নিয়োগ করার আমি অনুরোধ করেছি। যেরকম অতীতে কাশ্মীরে হয়েছে সেরকমভাবে পশ্চিমবাংলাতেও চলছে, কিন্তু এটা হতে দেব না আমরা।
সশস্ত্র বাহিনী বিশেষ ক্ষমতা আইন উনিশশো আটান্ন থেকে এই আইন কার্যকর। আইন শৃঙ্খলা ফেরাতে ব্যবহার, সশস্ত্র বাহিনীকে বিশেষ ক্ষমতা, তল্লাশি ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার, পরিস্থিতি বুঝে গুলি চালানোর ক্ষমতা, অস্ত্র গোলাবারুদের ভান্ডার ধ্বংসের ক্ষমতা, সন্ত্রাস আইন শৃঙ্খলা বিঘ্নিত হলে ব্যবহার, অশান্ত এলাকা ঘোষণার পরে আইন কার্যকর। এই আইনের প্রয়োগ করতে পারে একমাত্র কেন্দ্রীয় সরকার। যদি রাজ্য সরকার চায় তাহলেও তারাও আবেদন করতে পারেন কেন্দ্রের কাছে।
শুধুমাত্র এটাকে ল অ্যান্ড অর্ডার হিসেবে দেখলে আমার মনে হয় ভুল হবে। এটা ল অ্যান্ড অর্ডার নয় শুধু, এটা ভারত বিরোধী চক্র, ইন্টারন্যাশনাল যোগ আছে এবং এই যে গোটা পৃথিবীতে জেহাদ করার নামে যারা কাজ করে তাদের এর মধ্যে যোগ আছে।
মুর্শিদাবাদে কেন্দ্রের হস্তক্ষেপ চেয়ে অমিত শাহকে চিঠি দিয়েছেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। একটি সংগঠনকে ওয়াকফ নিয়ে প্রতিবাদের অনুমতি বাতিল করতে বলে মুখ্যমন্ত্রীকে চিঠি বিজেপি সাংসদ রাজু বিস্তার।
কেন্দ্র সরকার যখন পিএফআইকে, পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়াকে যখন নিষিদ্ধ করেছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কেন পিএফআই এর একজন নেতাকেও গ্রেপ্তার করেনি? বাংলা থেকে একজন নেতা গ্রেপ্তার হয়েছিল, সেও আউট অফ স্টেটে। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে স্যাংচুয়ারিতে রেখেছে।
মুর্শিদাবাদে দফায় দফায় হামলা, বাড়ি ছেড়ে মালদা এবং অন্যত্র আশ্রয় ধুলিয়ান শামশেরগঞ্জবাসীর। দুষ্কৃতীদের একাংশ ধরা পড়লেও এখনও অধরা অনেকেই।
এরা আসল কথা দেশদ্রোহী, আর এই দেশদ্রোহীরা এই দেশকে ভাঙতে, টুকরো করতে, এই দেশে অশান্তি লাগাতে, দাঙ্গা লাগাতে কোনো জুড়ি নেই।
মুর্শিদাবাদ জুড়ে ওয়াকফ আইনের প্রতিবাদের নামে চক্রান্ত চালাচ্ছে দুষ্কৃতীরা। প্রথম দিন থেকে আজ পর্যন্ত সক্রিয়তা লক্ষ্য করা যায়নি পুলিশের। কার নির্দেশে এই অসহযোগিতা? Republic Bangla.
মুর্শিদাবাদে হিন্দুদের উপরে অত্যাচার এবং চাকরি বাতিল ইস্যুতে ফের পথে নামছে বিজেপি। কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিলে পা মেলান সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ সহ রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব। ষোলোই এপ্রিল হিন্দু শহীদ দিবস পালন করা হবে। কলেজ স্কোয়ারের সমাবেশ থেকে ঘোষণা করলেন সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী।
চন্দন দাস আর হরগোবিন্দ দাস দায়ী কে? মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী, তিনি পুলিশ মন্ত্রী, তাকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিচ্ছে।
হরগোবিন্দ দাস, চন্দন দাসের রক্ত হবে না কো ব্যর্থ, প্রতিশোধ নেব, প্রতিরোধ হবে।
অশান্ত মুর্শিদাবাদে হিন্দুদের হত্যালীলা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। বাবা ছেলেকে কুপিয়ে খুন, শুধুমাত্র হিন্দু বলেই নৃশংসভাবে খুন করা হয় দুজনকে। রাজ্য প্রশাসন যেভাবে মুর্শিদাবাদের আগুনকে দাবানলে পরিণত হতে দিয়েছে, তাতেই গর্জে উঠেছে গেরুয়া শিবির। আগুনে ঘি ঢেলেছে দুই হিন্দুর নির্মম হত্যা। একদিকে হিন্দুরা ঘরছাড়া, অন্যদিকে প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারা। প্রতিবাদে রবিবার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করল বঙ্গ বিজেপি ব্রিগেড। মিছিলের আগে কলেজ স্কোয়ারে সমাবেশ বিজেপির। একই ফ্রেমে রবিবার দেখা গেল সুকান্ত, শুভেন্দু ও দিলীপ ঘোষকে। কলেজ স্কোয়ারের সমাবেশ থেকে ষোলোই এপ্রিল হিন্দু শহীদ দিবস পালনের ডাক বঙ্গ বিজেপির। এর পাশাপাশি ষোলোই এপ্রিল থেকে জেলায় জেলায় প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
আমরা ষোলো তারিখ থেকে ওই দিনটা পালন করবো। ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ অব্দি টাইম দেওয়া থাকলো, নিজের জেলায় জেলায় ফিরে যাবে, জেলায় জেলায় প্রতিবাদ মিছিল করবেন, প্রয়োজনে থানা ঘেরাও করবেন, প্রয়োজনে ডিএম অফিস ঘেরাও করবেন, নিজেদের মতো নিজেরা পরিকল্পনা করবেন, কিন্তু জেলায় প্রতিবাদ মিছিল হওয়া চাই। আমরা প্রত্যেক দিন
সমাবেশের মঞ্চ থেকে রাজ্য সরকারকে তুলোধনা করলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। রাজ্যে রামনবমীর মিছিল করতে অনুমতি নিতে যেতে হয় হাইকোর্টে, আর হিন্দুরা খুন হলে দেখতে পায় না প্রশাসন। একটা বিবৃতিও দেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় কি হিন্দু হওয়া অপরাধ?
কি অপরাধ করেছি আমরা? কি হিন্দু হয়ে অপরাধী হয়ে গেছি যে আমাদেরকে এইভাবে অত্যাচার করছে?
তবে হিন্দুদের অধিকার আদায়ের লড়াইয়ে বিজেপিকে যত দূর যেতে হয় যাবে, তা এদিনের গর্জনে ফের পরিষ্কার। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।